ডিস্টোনিয়া, জি, শিশুদের ক্ষেত্রে যখন দেখবেন ঘাড় বাঁকা হয়ে থাকে, এই যে এইভাবে ঘাড়টা বাঁকা করে রাখে, এভাবে হাত বা আঙ্গুলের অস্বাভাবিক টুইস্টিং মুভমেন্ট, এই যে এরকম করে রাখে, এই যে এরকম, হ্যাঁ, এরকম এরকম। তারপরে হাঁটার সময় পা মোচড়ানো, পাটাকে এভাবে মোচড়ায় মোচড়ায় হাঁটে। তারপর হাত সবসময় কাঁপে এভাবে, হ্যাঁ। লিখতে গেলে সে যখন লিখতে যায় দেখবেন যে সবসময় একটা ট্রিমার থাকবে, হ্যাঁ, সবসময় ট্রিমার থাকবে। শরীরের ভঙ্গি ঠিক মতো রাখতে পারে না, মানে এরকম মুভমেন্টের মধ্যে থাকবে, সবসময় এরকম মুভমেন্ট থাকবে, একটা জার্কিং একটা মুভমেন্ট থাকবে। এই জিনিসটাকে আমরা বলি ডিস্টোনিয়া। এটি একটি মুভমেন্ট ডিসঅর্ডার। যদি ব্রেনের কোনো কারণে সেরিব্রাম, যেটা আমাদের বডির মুভমেন্টকে কন্ট্রোল করে, মাসেলগুলোকে কন্ট্রোল করে, সেখানে যদি কোনো কারণে ক্ষতিগ্রস্ত হয় তাহলে এই সমস্যাটা হয়ে থাকে শিশুর শরীরের এই বিভিন্ন অংশগুলো অনিচ্ছাকৃতভাবে বারবার বা দীর্ঘ সময় ধরে এভাবে কন্ট্রাক্ট হতে থাকে বা কাঁপতে থাকে। এর ফলে শিশুর মধ্যে মোচড়ানো, একই ভঙ্গি বারবার হওয়া, একই দিকে বারবার মুভমেন্ট করা, অস্বাভাবিক বেঁকে যাওয়া, এই জিনিসগুলো দেখা যায়। এটি শুধু একটি অঙ্গে ফোকাল ডিস্টোনিয়া হতে পারে, যে কোনো একটা জায়গায় হতে পারে, হাতে অথবা এই হাতে অথবা এক পা, আবার পুরো শরীরেও এটি হতে পারে, জেনারেলাইজ ডিস্টোনিয়া হতে পারে। লক্ষণগুলো যখন আমি যেটা বললাম যে হাত, পা, ঘাড়, হ্যাঁ, শরীরের অংশ মোচড়ানো, বাঁকা, দেখবেন যে অনেক মানুষ আছে হাঁটতেছে, শরীর কাঁপতেছে খালি, হ্যাঁ, শরীর কাঁপুনির মতো, কেমন যেন একটু অস্বাভাবিক, হ্যাঁ, বারবার অনিচ্ছাকৃত নড়াচড়া, রিপিটেটিভ মুভমেন্ট, মানে সে চাচ্ছে না তারপরেও নড়াচড়া হচ্ছে, তার মধ্যে একটা কাঁপুনি, একটা ট্রিমার আসতেছে বাচ্চাটার মধ্যে। অতিরিক্ত টানের ফলে, অতিরিক্ত ইয়ার ফলে ব্যথা হচ্ছে, জয়েন্টগুলো ব্যথা হয়ে যাচ্ছে, সে তো চাচ্ছে না, হ্যাঁ। তারপরে অন্যান্য লক্ষণগুলো হলো চোখ জুড়ে বন্ধ হয়ে যাওয়া, মানে এরকম বন্ধ হয়ে যাওয়া, কথা মাঝে মাঝে স্লাউরেড স্পিচ বা স্ট্রেইনড স্পিচ, কথা জড়িয়ে যাওয়া, আর্টিকুলেশনের সমস্যা হয়, শ্বাস নিতে কষ্ট হয়, ঘন ঘন কাশি হতে পারে এই ধরনের বাচ্চাদের। এটা যখন বেড়ে যায়, শিশুটা যখন একটু ক্লান্ত হয়ে যায়, শিশুটা যখন স্ট্রেসে থাকে, অতিরিক্ত শারীরিক পরিশ্রমের ফলে, দুশ্চিন্তার ফলে শিশুটার এটা হতে পারে। এটা কিন্তু জেনেটিক একটা কারণে বেশিরভাগ ক্ষেত্রে এটা হয়ে থাকে। আবার অনেক সময় ব্রেন ইনজুরি বা স্ট্রোক অনেক বাচ্চাদের যদি হয়, বা স্নায়বিক যদি ক্ষতি হয়, ওই যে বললাম ব্রেনের সেরেব্রামে যদি ক্ষতি হয় তাহলে এটা হতে পারে। ইডিওপ্যাথিকও সুনির্দিষ্ট কিছু কিছু কারণ ইডিওপ্যাথিক হতে পারে, যে এটা কোনো সুনির্দিষ্ট কারণ পাওয়া যায় না। তো যখনই আপনার শিশুর মধ্যে আপনি এই সমস্যাগুলো দেখবেন, দয়া করে আপনার নিকটস্থ একজন আপনি চাইল্ড নিউরোলজিস্টের শরণাপন্ন হবেন এবং পাশাপাশি আপনি আপনার নিকটস্থ একজন অকুপেশনাল থেরাপিস্টের শরণাপন্ন হবেন এবং দ্রুত সেখানে গিয়ে একটা অ্যাসেসমেন্ট করবেন, দেখবেন বাচ্চাটার কী কী ধরনের সমস্যা, কারণ এক এক ডিস্টোনিয়া বাচ্চাদের এক এক ধরনের সমস্যা হয়। সেখানে যাবেন, দেখাবেন এবং কিছু থেরাপিউটিক ম্যানেজমেন্ট শিখবেন এবং বাড়িতে সেই কাজগুলো করবেন। ইনশাআল্লাহ আপনার শিশুটি স্বাভাবিকভাবে আস্তে আস্তে জীবনযাপন করা শিখে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।